আসলে যে আমার এগুলো আরো বাচ্চা দিবে।
এখানে মূল বিষয়টা হচ্ছে গিয়ে যে এরকম পরিকল্পিতভাবে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ছাগলগুলোকে বন্দি রাখতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে একটা পারিবারিক ছাগলের খামারে আসছি। পারিবারিক শব্দটা কেন এখানে ব্যবহার করলাম বিষয়টা একটু বিস্তারিত দেখালেই বুঝতে পারবেন। দেখেন বাড়ির ভেতরে ছোট্ট একটা জায়গা, বাড়ির উঠোনে একদম, এইখানের মধ্যে অল্প কিছু ছাগল, কিন্তু অনেক পরিপাটিভাবে পরিকল্পিতভাবে এইটা বানানো হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে শেড, ছোট্ট একটা ছাগলের শেড। এইটার মধ্যেও কিন্তু প্লাস্টিকের ফ্লোর ম্যাটটা ব্যবহার করা হয়েছে, প্লাস্টিকের মাচাটা ব্যবহার করা হয়েছে। অল্প কিছু ছাগলই আছে এখানে। বাইরেরটা একটু দেখাই। এই যে দেখেন, একটা পিঙ্ক সল্টও কিন্তু এখানে ঝোলানো আছে। ছাগলটা খেয়ে নিঃশেষ করে দিছে প্রায়। ঘাসের একটা ট্রে, এটাও আমাদের শখের খামারের যে মডেল সেই মডেলেই বানানো। আর এই পাশে একটু জায়গা আছে, এই যে পাটাতনটা যেটার উপরে আমি বসে আছি, এইটার মধ্যেই কিন্তু ছাগলগুলো দিনের বেলায় বসে থাকে, শুয়ে রেস্ট করে। এখন বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে জায়গাটা একটু ভেজা স্যাঁতসেঁতে দেখাচ্ছে। এই ছোট্ট পারিবারিক খামারটার যিনি অনার, যিনি স্বত্বাধিকারী, তার সাথে আমরা কথা বলবো। এই খামারটার লোকেশন কিন্তু আমার একদম পাশের এলাকায়। আর যাকে দেখছেন হ্যাঁ ক্যামেরাতে, সে আমার ছোটবেলারই বন্ধু মানুষ, মাওলানা আব্দুর রহমান। তো মাওলানা সাহেব, আপনার এখানে এখন মোট কতগুলো ছাগল আছে?
জি আলহামদুলিল্লাহ 16টা আছে এখন বর্তমানে। দুইটা কিনে আনছিলাম Shokher Khamar ওখান থেকে, গাভিন ছাগল আনছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমার এই কয়টা হয়েছে, আবার বিক্রিও করছি। এখন আরো কয়টা আমি খাসি বাচ্চা বিক্রি করব, আর একটা বড় মা ছাগল বিক্রি করব।
এগুলো সবই সিরোহি ক্রসের ছাগলগুলো। সুপ্রিয় দর্শক দেখেন, এইখানে অভিনব একটা পদ্ধতি ব্যবহার করা হয়েছে মাচা বানানোর ক্ষেত্রে। আমার শেডে আমি কিন্তু কিছুদিন আগে দেখাইছিলাম যে আরসিসি কলাম করে বিম করে তারপরে প্লাস্টিকের স্লেটারগুলো বসাইছি যাতে করে নষ্ট না হয়। তো মাওলানা সাহেবের কিন্তু ওই পাশে যে ঘরটা, থাকার ঘর, সেখানে প্লাস্টিকের স্লেটার দিয়ে কাঠের ফ্রেম দিয়ে মাচাটা ছিল। তো সেটাকে সে বাইরে যখন নিয়ে আসছে তখন দেখেন আমার মতো ওইভাবে না করলেও ওইটার কাছাকাছি আদলে করছে সে। এই যেগুলো হচ্ছে সিমেন্টের যে পিলারগুলো, সেগুলো সেই সিমেন্টের পিলারগুলোই আড়াআড়ি ভাবে লম্বালম্বি ভাবে দিয়ে দেন হচ্ছে এটার উপরে প্লাস্টিকের স্লেটারগুলো বসায় দিছে। আর এই যে পিলারগুলো যে দিছে, এগুলো কিন্তু আরসিসি পিলার না, এগুলো হচ্ছে ব্রিক পিলার, মানে ইটের গাঁথুনি দিয়ে পিলার উঠায় একটু প্লাস্টার করে দিছে হালকা পাতলা। এই পদ্ধতিটা কিন্তু অনেক চমৎকার লাগছে। ছোট্ট পরিসরে যদি কেউ সেট করতে চান তাহলে কিন্তু এই প্লাস্টিকের এই মাচা দিয়ে এইভাবেও করতে পারেন। এটা খুবই চমৎকার হয়েছে এবং অনেক মজবুত হয়েছে।
এটা সেরোহির করসেরই বিক্রি করতে চাইতেছি। আমার এই খামার করতে অনেক টাকা ব্যয় হয়েছে, তো এই জন্য এই সাইজের 4টা বাচ্চা আছে আর 2টা বড়।
এটা তো খাসি বাচ্চা না?
হ্যাঁ, খাসি বাচ্চা।
চমৎকার প্রিন্টের খাসি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা।
এই যে মাশাআল্লাহ আরেকটা।
এই যে আরেকটা বাচ্চা, এটাও কিন্তু অনেক চমৎকার, চমৎকার প্রিন্টের বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাগুলার হাইট এবং লেন্থ কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক বড় হবে ইনশাআল্লাহ। এটা অনেক সুন্দর কালারের, এটা মনে হয় ওটার থেকে একটু বয়স কম।
না, ওই ধরনেরই বয়স, ওই এক সপ্তাহ দেড় সপ্তাহ এরকম বয়স।
হ্যাঁ, একটু এটা ওগুলোর থেকে এটা একটু আকারে একটু ছোট, কিন্তু এটার আবার কালার বেশি গর্জিয়াস। এই হচ্ছে আমরা 3 নাম্বার খাসি বাচ্চাটা দেখলাম। এরপরে সবগুলো বাচ্চাই সুন্দর মাশাআল্লাহ। এটা প্রিন্ট আসে নাই, কিন্তু এটার কালারটাও অনেক চমৎকার কালার হবে ইনশাআল্লাহ। এটা একটু আকারে ছোট, এটা 4 নাম্বারটা।
এই যে আর একটা, এটা আবার একটু বড় সাইজ।
এইটা আবার আগের গুলার থেকে অনেকটাই বড়, আগের যে কয়টা দেখানো হয়েছে তার থেকে অনেক বড় এটা, হাইট লেন্থও অনেক ভালো মাশাআল্লাহ।
খারাপ খারাপ বেরো।
এই হচ্ছে আরেকটা খাসি, এটা তো বড়ই হয়ে গেছে, এটা আসলে বাচ্চা না বড়ই, এটা তো মনে হয় দাঁতছে না,
মাশাআল্লাহ। হ্যাঁ, যাচ্ছে। এই যে অনত
মাশাআল্লাহ অনেক বড়। ইনস্ট্যান্ট আকিকা, যে কোনো প্রোগ্রাম, ঈদ তো যদিও দেরি আছে, কিন্তু ঈদের সময় এটা একেবারে পরিপূর্ণভাবে রেডি হবে।
অনেক।
এটা একবারে মাখি চিনা কালারের, মাখি চিনা বিটলের মতো কালার দেখতে। ও এটা তো মহিলা ছাগল না?
হ্যাঁ, মহিলা ছাগল।
এটাও বিক্রি হবে?
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এটা তো এখন গাভীর নাই মনে হয়,
না, এটা গাভীর না।
তো এর মধ্যে কি হিটে আসছে বা আসবে এরকম?
হ্যাঁ, হিটে আসছিল,
পাঠা দেখানো হয় নাই।
পাটা দেখানো হয়নি আর কি। আসলে যে আমার এগুলো আরো বাচ্চা দিবে।
আপনি বলেন তো, এই যে আপনি পারিবারিকভাবে ছোট পরিসরে ছাগল পালতেছেন, ছাগল পালন করে আপনার মানে আয় ব্যয় লাভ লোকসানের বিষয়গুলো কেমন বুঝতেছেন, যে এটা আসলে পালা কি কতটুকু লাভজনক?
হুম। না, ইনশাল্লাহ যেভাবে পালতেছি এভাবে যে পালতে পারি আল্লাহ অবশ্যই বরকত দিবে। এখন আলহামদুলিল্লাহ আমি তো অনেক বরকত পাইছি। এর মধ্যে আমার সবচেয়ে উপকার হচ্ছে আমার শারীরিক শরীরের অবস্থা আমার ভালো হয়ে থাকতেছে। পশু পাখির সাথে থাকলে মন আনন্দ পাওয়া যায়। আর প্রত্যেকটা নবীদেরকেই এই ছাগল পালাইছে, কারণ এর সাথে ধৈর্য পরীক্ষা হয়।
নিয়মিত একটা রুটিন ওয়ার্কের মধ্যে থাকা লাগে, যে ফজরের পরে পরে ঘাস কাটা, ঘাস কাটা শেষ করে হচ্ছে গিয়ে আবার এখানকার কাজকর্ম শেষ করে দেন হচ্ছে মাদ্রাসায় পড়াইতে যাওয়া লাগে।
হ্যাঁ জি, ছাগলের ঘরটা পরিষ্কার করা। জি জি।
দিনে কয় ঘন্টা সময় দেন এই ছাগল পালতে?
ছাগল পালতে আমার সকালে 2 ঘন্টা যায়, আর বিকালে আধা ঘন্টা যায়, এই 2.5 ঘন্টা। আর দুপুরে এসে তো 10 মিনিট কাজ করি। আর তো ঘরে সারাদিনে 3 ঘন্টা আর কি সময় যায়।
তো এই 3 ঘন্টা সময় দিলে মোটামুটিভাবে 15-20টা ছাগল যে কেউ পালতে পারবে।
হ্যাঁ, যে কোনো পালতে পারবে।
তো এখানে মূল বিষয়টা হচ্ছে গিয়ে যে এরকম পরিকল্পিতভাবে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ছাগলগুলোকে বন্দি রাখতে হবে, ছেড়ে দিলে তো আর এইভাবে লালন পালন করা সম্ভব না।
না, ছেড়ে দিলে পালা যাবে না, মানুষের বকা খেতে হবে। যেমন আমি ছাগল পালি, যে সমস্ত ঘাস আনি মানুষে দেখে অবিশ্বাস করে যে এই ছাগল এই ঘাস খায়।
বিভিন্ন ধরনের ঘাস, লতা পাতা, আগাছা যা আছে সব খায়।
হ্যাঁ, লতা পাতা, এরা লতা পাতা আগাছাগাছি পছন্দ বেশি।
সুপ্রিয় দর্শক, আজকে ছোট্ট একটা পারিবারিক ছাগলের খামার দেখাইলাম। এই ছাগলের খামারের হিস্ট্রিটা যদি একটু আপনাদের সংক্ষেপে বলি, যে মাওলানা সাহেব ভিডিওতে কথা বললেন যার ছাগলগুলো আজ থেকে প্রায় 3 বছর আগে আমার ওখানে যায় এবং সে অনেকদিন বলে যে ছাগল পালবো ছাগল পালবো। যেহেতু সে আমার বন্ধু মানুষ, তো আমার ফার্ম থেকে তাকে আমি 2টা প্রেগনেন্ট ছাগল দিয়ে দিই। সেই 2টা এখনও আছে স্টিল now. এই 2টা থেকে বাচ্চা কাচ্চা হয়ে এতগুলো, এর মধ্যে কিন্তু বেশ কিছু ছাগল সে অলরেডি বিক্রিও করেছেন। তো ছাগল পালনটা আসলে একটা ধৈর্যের ব্যাপার এবং একটা প্যাশনের ব্যাপার। ওভারনাইট রাতারাতি কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন না। যারা হচ্ছে গিয়ে বাড়িতে থেকে বিভিন্ন চাকরি বাকরি করেন কিংবা কৃষিকাজ সহ অন্য যে কোনো পেশায় আছেন, মোটামুটিভাবে সময় পাবেন, সকালে 1-2 ঘন্টা, বিকেলে 1-2 ঘন্টা সময় দিতে পারবেন, তারা কিন্তু খুব সহজেই এই টাইপের ছোট্ট পরিসরে 2টা 4টা ছাগল লালন পালন করতে পারেন, যেটা থেকে কিন্তু আপনার একটা বাড়তি আয়ের যোগান হবে। এছাড়া আপনার যে অবসর সময়টা, মানে যেই সময়টা আপনি কাজ না করে থাকেন, অলস সময়টা কিন্তু একটা প্রোডাক্টিভ সময়ে কনভার্ট হবে। আমরা সচরাচর দেখা যায় যে একটু কাজ না থাকলেই সেই সময়টা গসিপ করে, বিভিন্ন ধরনের আড্ডাবাজি, বিভিন্ন ধরনের গেম খেলে কিংবা হচ্ছে গিয়ে টিভি দেখে, মুভি দেখে, খেলা দেখে সময় কাটাই। তো আমরা যদি এই ধরনের ছোটোখাটো কিছু হবি রাখি, ছাগল পালন কিংবা হচ্ছে পারিবারিক কিছু মুরগি পালন, এই টুকটাক যাই হোক ফুল ফসল সবজির চাষ, তাহলে কিন্তু এই অলস সময়গুলো প্রোডাক্টিভ সময়ে কনভার্ট হবে। মাওলানা সাহেব কিন্তু এখানে এই ছাগল পালার পাশাপাশি তার পাশেই কিন্তু সবজির ক্ষেত আছে, সেখানে সময় পেলে বিভিন্ন ধরনের সবজি চাষ করেন। এছাড়া বেশ কিছু মুরগি টার্কি এগুলোও আছে, সারা বছর এগুলোও লালন পালন করেন। এগুলো থেকে দেখা যায় যে টুকটাক ডিম উৎপাদন হয়, মাংস উৎপাদন হয়, যেটা কিন্তু তার পারিবারিক পুষ্টির যোগানটা অনেকটাই দিয়ে থাকে। তো ভিডিও শেষ করার আগে আবারও আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, বেকার কিংবা অলস সময় অতিবাহিত না করে হাঁস মুরগি পালন কিংবা গরু ছাগল পালন, অথবা যদি কারো একটু জমি থাকে তাহলে সেখানে টুকটাক শাকসবজি চাষের ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো আমাদের নেওয়া উচিত। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।